বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকেও কবুতর ছাড়বো ইনশাআল্লাহ। কবুতরগুলা একটা আতঙ্কে রয়েছে, সেটা আতঙ্কটা হচ্ছে বাইরে যে সিল, এই সিলগুলা যে আক্রমণ করতেছে। সবগুলোই অবশ্য বেরোইছে। দর্শক, কবুতরগুলোর এত খিদার ক্ষুধার্ত, এই ভিতরে ভিতরে দেখেন কিভাবে ঢুকছে। ও অভ্যস্ত অনেক আগের থেকেই, ঢাকায় যখন ছিল তখন থেকেই অভ্যস্ত, ভিতরে ঢুকেই খাবার খায়, ভিতরে ঢুকে খাবার খাচ্ছে। এত খাবার বাইরে দেই, ও বাইরে খাবার খাবে না, না খাবার পায় না বাইরে। আর মুরগিটা বের করে দিলে কে? গমে প্রচুর ধুলা। ও এত খাবার, ওর অভ্যাসটা খারাপ, এত খাবার নিচে তারপরেও এই খাবার এই জায়গায় এসে খাবে, তেমনটা উড়াইতে পারে না। খাওয়া দাওয়া এই জায়গায় থাকে, ঘুরে ফিরে একই, কোথাও যাচ্ছে না যে কোথাও যায় খাবার খেয়ে আসবে। এই যে সকালবেলা খাবার দিলাম, খাবার খেয়ে এই জায়গায় থাকে, কোথাও যাওয়ার সুযোগ থাকে না। কোথাও যদি ঝাঁক ধরে যাইতো উড়াল দিয়া আবার খেয়ে আসতো, তো সেই কবুতর এগুলো না অবশ্য, যেগুলো গিরিবাস অথবা গোল্লা কবুতর, দেশি কবুতর, সেগুলো অবশ্য খাবার বাইরে খাবার খেয়ে আসে। দর্শক, এই কবুতরগুলো আপাতত বাইরে ছাড়তেছি, এখনো বাইরে যাওয়ার সুযোগ নাই। আমি ওটা পানি দাও, ভিতরেগুলো আগে শেষ করো, তারপরে পানিগুলো দাও। আরও কিছু কবুতর আছে, 3 থেকে 4 জোড়া কবুতর ভিতরে আছে, ডিমে আছে। ওগুলো ডিম না পাড়া শেষ করা পর্যন্ত বাইর করা যাচ্ছে না। আর কিছু ঘুঘু আছে 5-6 জোড়া, সেগুলোকে খাবার পানি দিতে হয়। পানি দাও। আটকা রাখছে যে মুরগিটা যাতে না বাড়ায়, মুরগিটা ভিতরে যাতে থাকে। মুরগিটা বাড়াইলেই পরে বাচ্চাগুলো সবগুলোই খেয়ে ফেলবে, কুত্তা এসে খেয়ে ফেলবে।
এত খাবার, তারপরও ওরা খাবার পেয়েও যিনি কি খাবার যিনি খুঁজতেছে। কবুতরের খাওয়া হয়েছে বাজরা, রেজা, ভুট্টা, অনেক পদের আইটেমগুলো মিক্স খাবার। সেই খাবারও খাওয়া তো অভ্যস্ত। শুধু তো গম দিছি, এই গমটাই খাবার ওরা ঠিকমতো খাইতে পারতেছে না। অবশ্য ক্ষুধা লাগলে ঠিকই খাবে, একটু সময় লাগবে। এই কবুতরগুলো ভালো অবশ্য, খাওয়াটা অবশ্য পেট ভরে ফেলছে, পেটটা ভরে ফেলছে। ওটা এটা একে জাত, আর এটা আছে দুষ্টু, এটা ঠিকমতো খাবার চায় না, খাবার ঠোঁটে নাই, খাবার ঠোঁটে নাই। খাবার দিলে এখানে ড্রামের মধ্যে, খাবারের পটের মধ্যে খালি বসে। অনেক কবুতর এই ছাদে উঠে গেছে, উপরে উঠে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা উপরে উঠে গেছে। ওইটা অবশ্য নর, মাদি হয়েছে একটা আর দুইটাই নর। আর এই যে সিরাজি অনেক ভার কবুতরগুলো, এগুলো উড়াইতে পারে কম। আর এই ম্যাক্সিমানে ফেন্সি আইটেম কবুতর, ফেন্সি আইটেম কবুতরগুলো উড়াইতে পারে কম। আর এই কবুতরটা দেখেন শরীরের অবস্থা কিরকম করছে, মানে ভমরা হয়ে রয়েছে। কবুতরটা মনে হয় অসুস্থ হয়েছে কিনা, দেখি দেখি দেখি। খাবার খাইছে, খাইছে কিন্তু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে ভমরা হয়ে গেছে কবুতরটা। মাদি কবুতর তো, মাদি কবুতরগুলাই দুর্বল হয় বেশি, ফিমেল যেগুলা, ফিমেলগুলো দুর্বল হয় বেশি। ফিমেল কবুতর টিকতেছে না, বাঁচতেছে না। ফিমেলগুলো বাচ্চা থেকে শুরু করে বড় সবগুলাই রোগবালাই বেশি হয়। এই দেখেন ওই কি অত্যাচারটা, কি অত্যাচারটা। ও তো এমনিতেই দুর্বল, ও তো মাইরেই ফেলবো এইভাবে। এই যে আরেকজনে দেখেন কি অবস্থা করছে, ঠোঁটে লাগিয়ে রয়েছে, ঠোঁটে লাগিয়ে রয়েছে অন্যটা, মানে পাখনাটা এমনভাবে ছুটাইলো। মাদি কবুতর মানে টিকিট মানে টেকা যাচ্ছে না। এটা অবশ্য খাবার আছে জায়গায়, শক্তিশালী না, শক্তিশালী হয় কেমনে, নর বেশি আর মাদির সংখ্যা কম। এনে খাবার কতই খাবার আছে, খাবার ঠিক মতো খায় না, মানে এমনিতে দুর্বল আর বাকিগুলো ওরে ধরে দুর্বল করতেছে।
আর বেশিরভাগই নর কবুতর, মাদি খুব কম কবুতর। নরের কারণে অত্যাচারটা হয় বেশি। কতটি খাবার এখনো পড়ে রয়েছে, খাবারগুলো এখনো খাচ্ছে না। যার যার মতো খাবার মানে বেশি দেওয়া হয়েছে, খাবার আরও কমায় দিতে হবে। কমায় কমায় খাবার দিলে খাবারগুলো নষ্ট করবে না। খাবার বেশি হয়ে গেছে। ওটারও খাবার দাও, ওই মুরগির বাচ্চা খাবার পানি দুইটা দাও, ভিতরে ভিতরে কবুতরগুলো খাবার পানি দাও। আর এই যে এটা পটের মধ্যে পানি দিয়ে এ করে দিও, পানি দাও, এ করে পানি দিয়ে দাও, খাক। ঠান্ডা লাগছে যত সম্ভব কবুতরগুলা। কবুতর এখন প্রায় 10টার কাছাকাছি, একটু লেট করে ছাড়ছি। এই যে কবুতরটা আবার ঝিমাচ্ছে, কবুতরটা আবার ঝিমাচ্ছে, আর ওর উপর অত্যাচার। হ্যাঁ খাও, দুই চারটা খাইলে তো হয়ে যায়। এই এখন খাচ্ছে। সম্ভবত কবুতরটা বাঁচবে না মনে হয়, এত দুর্বল কবুতর তো টেকে না, নর সংখ্যা বেশি। কবুতর দর্শক, কবুতর এক জায়গায় রাখা যায় না, নর মাদি আলাদাভাবে রাখতে হয়। যেহেতু কবুতর ছাড়িয়ে দিয়েছি, সবগুলাই মিক্স হয়ে গেছে, নর মাদি রাখার মানে আলাদা করার সুযোগ নাই, আর আলাদা কোথাও রাখারও সুযোগ নাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। এই যে কবুতর পানি দিলাম, পানি দেওয়ার সাথে সাথে সব কবুতরগুলা উড়ে পড়তেছে পানি। দর্শক, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।